Hello everyone, good morning. আমি দীপা আর তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। এখন বাজে সকাল সাড়ে আটটা আর এখন বসেছি আমি পেঁপে কাটতে। আর এই যে পেঁপে দুটো দেখছো, এগুলো হচ্ছে আমাদের গাছের পেঁপে। একটা পেঁপে তো অর্ধেক পেকেছে আর একটা পুরোটা পেকেছে, কিন্তু পাকে একটু উপরের দিক দিয়ে খেয়ে নিয়েছে। তো এই যে আমি দুটো পেঁপে কেটে নিয়েছি। আর ওই দিকে দেখো জুজু চেঁচাচ্ছে, তো সেই জন্য ভাবলাম আগে ওকে খাবারটা দিয়ে নিই। তো ওকে এখন একটু করে পেঁপে দেবো আর দেবো ওকে জল। একটু আগে ওকে পরিষ্কার করেছি, তো এখনও কিছু দেওয়া হয়নি। তো চলো ওকে আগে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
কি হয়েছে সোনু? কি হয়েছে বলে গুড মর্নিং।
এখন বাজে সকাল সাড়ে নটা আর আমার কাজ হয়ে গেছে মোটামুটি। তো এখন বোন এসেছে আমার কাছে শাড়ি পরতে, একটু রেডি হতে। আজকে হচ্ছে দশমী, তাই ও একটু বান্ধবীদের সাথে বেরোবে, তো সেই জন্য রেডি হতে এসছে। তো চলো তাড়াতাড়ি করে বোনকে রেডি করে দিই।
ওইখানটা নিয়ে আয় না, ওই আমি করেছিলাম একবার, ওটা বলতে ভালো লাগছে না, বড় বড় লাগে।
বোনের সাথে গল্প করতে করতে দেখো ওকে সাজানোও কমপ্লিট হয়ে গেছে। তো বোনকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
এখন বাজে বারোটা চব্বিশ আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আজকে পরেছি সাদা শার্টটা আর জিন্স একটা। তো চলো এখন আমি বেরোবো, তো আগে বেরোই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আমরা প্রথমে প্ল্যান করেছিলাম যে আমরা কলকাতায় ঠাকুর দেখতে যাব, কিন্তু যেহেতু অনেকটা লেট করে বেরিয়েছি আর জানোই তো কলকাতায় কী পরিমাণ ভিড় হয়, তো আসতেও অনেক লেট হয়ে যাবে। তো সেই জন্য আমরা প্ল্যানটা হঠাৎ চেঞ্জ করি। তো আমরা চলে এসেছি একটা মুভি দেখতে। মুভিটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তারপর আমরা চলে আসি হাবড়াতে। আর পুজোর সময় যেহেতু বেরিয়েছি, একটা ঠাকুরও দেখবো না সেটা তো হতে পারে না, তো তাই জন্য আমরা চলে এসেছি একটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। তো এই যে প্যান্ডেলটা আর থিমটা না খুব সুন্দর করেছে এখানটায়, নারী শক্তির উপর কেন্দ্র করে এই থিমটা করেছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
ঠাকুর দেখার পর একটু দাঁড়িয়েছিলাম প্রোগ্রাম দেখতে, বাচ্চাদের নাচ গান হচ্ছিলো। তো আমার মা যেহেতু ওগুলো পছন্দ করে দেখতে, তো সেই জন্য কিছু মানে একটু দাঁড়িয়ে দেখছিলাম। তো তারপর বাড়িতে চলে এসেছি, আর বাড়ি আসতে আসতে প্রায় দশটা পার হয়ে গেছে। তো তারপর এখন বসেছি আমরা খই বাছতে। আর এদিকে দেখো জুজুর কাণ্ড। সামনে যেহেতু লক্ষ্মী পুজো, তো সেই জন্য মা বললো চল দুজনে মিলে খইটা বেছে রাখি। তো ওইদিকে আমরা খই বাছছি একদিকে, আর একদিকে আরেকজন খই মুখে নিয়ে শুধু এদিক ওদিক দৌড়াচ্ছে।
এটা পটি করে দিস না কিন্তু।
মা কি বলেছে তুমি পটি করে দেবে? হ্যাঁ, তুমি কি পচা ছেলে যে তুমি পটি করে বলতে পারো না মাকে? ও জুজু, মাকে বলো আমি পচা ছেলে না যে পটি করবো।
এইখানে না,
এখান থেকে সরে গিয়ে খেলা করো।
পাপড় ঠোঙা নিয়ে যাও, ভিতরে যাও, ধুলো আছে এতে।
হুম, ঝিরে ঝিরে তোলো তাহলে। এই এই এতগুলো এটা করলে হবে না, সরে আসো সরে আসো সরে আসো। এটা নাও এটা নাও এটা নাও।
মশা মশা মশা।
হুম, সেখানে করো। হ্যালো হ্যালো বলো, হ্যালো। হুম, এটা নাও। দুষ্টু নেই দুষ্টু নেই বিটু। না, এটা ভালো না। এনে এনে।